নমস্কার। রত্ন প্যালেসের বিভিন্ন ভিডিও, বিভিন্ন প্রোডাক্টসের ভিডিও, Rudraksha এবং জেমস্টোনের ভিডিও আপনি আগে দেখেছেন এবং এর সাথে সাথে আমি শিওর যে নিশ্চয়ই আপনি অন্যান্য Gemstone কোম্পানির অ্যাডও দেখেছেন, বা আপনি হয়তো কোনো দোকান থেকে গিয়ে Gemstone পূর্বে কিনেছেন। এখন রত্ন প্যালেসের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টসগুলি আপনি দেখছেন এবং আপনি কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনি কোথা থেকে গিয়ে Gemstone এবং রুদ্রাক্ষটি আপনি পাবেন বা কিনবেন। তাহলে এই ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কোথায় গেলে আপনি প্রকৃত উপকার পাবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অনিশ মুখার্জি। আমি একজন সার্টিফাইড অ্যাস্ট্রোলজার এবং আমার ফেসবুক পেজ এক লাখের ওপর ফলোয়ার, এক লাখ কুড়ি হাজারের ওপর ফলোয়ার এবং আমি বহুদিন অ্যাস্ট্রোলজি নিয়ে ডিপ রিসার্চ করছি এবং আমার প্রতিটা প্রেডিকশান অ্যাকিউরেট হয়, আপনারা দেখেছেন। এখন আমি অ্যাস্ট্রোলজি করার সময় দেখি মানুষ বিভিন্ন জায়গা থেকে Gemstone এবং Rudraksha কিনেছেন এবং ল্যাব সার্টিফিকেট ছাড়া কিনেছেন, তার সাথে কোনো ল্যাব সার্টিফিকেট নেই এবং যখন সেই জেমস্টোনটা আমি পরীক্ষা করছি দেখছি সেটি নকল। এই যে মানুষ ঠকানোর যে জেমস্টোনের কারবার, এইটাকে বন্ধ করার জন্যই আমি রত্ন প্যালেসের সৃষ্টি করেছি। দেখুন, Gemstone এবং Rudraksha আপনি কেন ধারণ করবেন? Gemstone এবং Rudraksha আপনি নিশ্চয়ই আপনার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য পরবেন না, যেটা আমরা জুয়েলারি পরি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। Gemstone এবং Rudraksha কিন্তু সেই কারণে মানুষ ধারণ করে না। Gemstone এবং Rudraksha মানুষ ধারণ করে তার কিছু কাজ পাওয়ার জন্য, যে সমস্যাটা আপনি ভুগছেন সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য। তো মুক্তি পেতে গেলে এটি একটি স্টেপ বাই স্টেপ প্রসেস। তিন মাস পরে আপনি একটা রেজাল্ট বুঝতে পারেন, ছ মাস পরে আর একটা ভালো রেজাল্ট বুঝতে পারেন। Step by step process. আজকে আপনি কোনো Gemstone কোম্পানিতে Gemstone কিনতে যাচ্ছেন, তারা আপনাকে জেমস্টোনটা বিক্রি করেই তাদের দায়িত্ব শেষ। কিন্তু রত্ন প্যালেসে আপনার কাছ থেকে ক্রমাগত ফিডব্যাক নেওয়া হয়, হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দেওয়া হয়, কখন আপনি জেমস্টোনটা ধারণ করবেন, কিভাবে শোধন করবেন, কোন ডেটে ধারণ করবেন, কোন টাইমে ধারণ করবেন, এই সমস্ত কিছু সাপোর্ট আমি দেব। ইভেন আপনি যদি না জানেন যে আপনার পক্ষে কোন জেমস্টোনটা শুভ, তাহলে সেইটাও আমি আপনাকে বলে দেবো আপনার হরোস্কোপ দেখে, এবং ক্রমাগত আপনার থেকে ফিডব্যাক নেওয়া হবে। এরম নয় যে Gemstone বিক্রি করে আমরা আপনার সমস্ত কন্ট্যাক্টস ডিলিট করে দিচ্ছি, এরকম নয়। আপনার কাছ থেকে ফিডব্যাক নেওয়া হয় এবং তিন মাস, ছ মাস, ন মাস এতে আপনি কমপ্লিট রেজাল্ট পেয়ে যাবেন। বিভিন্ন প্রথম সারির যে নিউজ পেপারগুলো রয়েছে, যেমন ধরুন A B P news, T V nine, Republic World, mid day, এখান থেকে আমাদের মানে আমার অ্যাস্ট্রোলজার অনিশ মুখার্জি এবং রত্ন প্যালেসের বিভিন্ন আর্টিকেল প্রকাশিত হয়েছে এবং রত্ন প্যালেসের একটি প্রোডাক্টও ল্যাব সার্টিফিকেট ছাড়া আপনার কাছে পৌঁছবে না। এবং আমি বারবার আমার প্রতিটা ক্লায়েন্টকে বলি, ল্যাব সার্টিফিকেট ছাড়া কোনো Gemstone বা Rudraksha অ্যাকসেপ্ট করবেন না। এবং সেই lab certificate I S O lab certificate হতে হবে, মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশনের সার্টিফাইড ল্যাব থেকেই সেটা টেস্ট করতে হবে, অথবা গভর্নমেন্ট ল্যাব সার্টিফিকেট হতে হবে। এবিসিডি যে কোনো ল্যাবের সার্টিফিকেট অ্যাকসেপ্ট করি না। আমি তো কনসালটেশন করার সময় দেখেছি যে বিভিন্ন মানুষ উইদাউট ল্যাব সার্টিফিকেট Gemstone কিনছেন, তারা কাজ পাচ্ছেন না, জ্যোতিষশাস্ত্রের প্রতি তাদের বিশ্বাস কমে যাচ্ছে।
তো রত্ন প্যালেসটা সৃষ্টি করা এই উদ্দেশ্যে জ্যোতিষশাস্ত্রকে আপনাদের মধ্যে প্রতিষ্ঠা করা। Gemstone এবং Rudraksha পরে মানুষ তার জীবনের আমূল পরিবর্তন করতে পারে। যদি বিশ্বাস না হয় আপনারা এই ভিডিওর পরে আমি কিছু ফিডব্যাক অ্যাটাচ করে দিচ্ছি আমাদের কাস্টমারদের, যেটা আমরা ক্রমাগত নিতে থাকি, যেটা অন্য কোনো Gemstone বা Rudraksha কোম্পানি নেয় না। আমরা সেটা আপনাকে ট্র্যাক করি, আপনার উন্নতি ট্র্যাক করি এবং আমরা গভর্নমেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এমএসএমই রেজিস্টার্ড। এই সেক্টরে খুব কম কোম্পানি আছে যারা government of India M S M E registered. সুতরাং আপনারা ফিডব্যাকগুলো দেখুন, এরপরে আপনি নিজে ডিসাইড করুন আপনি রত্ন প্যালেস থেকে Gemstone বা Rudraksha কিনবেন না অন্য কোনো জায়গা থেকে কিনবেন।
নমস্কার, আমার নাম সৌভিক পাল, আমি থাকি সাউথ চব্বিশ পরগনা জয়নগর। তো আমি অনিশদার থেকে আমি দু হাজার একুশের ডিসেম্বরের দিকে একটা রেমেডি নিয়েছিলাম হরোস্কোপ বিচার করিয়ে দাদার থেকে। তো আমার একটু আমার স্ট্রাগল পিরিয়ড চলছিল, আমি বিভিন্ন পরীক্ষা টরীক্ষা দিতাম, তো বিভিন্ন জায়গায় দিয়েছিলাম কিন্তু হচ্ছিল না অনেক দিন ধরে। তো তারপরে আমি হরোস্কোপ বিচার করাই দাদার থেকে, এবং দাদা যে রেমেডিটা দিয়েছিল সেই রেমেডি আমি ধারণ করি। একটা একটা সাতমুখী Rudraksha দিয়েছিল আর হচ্ছে একটা আপনার পোখরাজ দিয়েছিল। তো দুটোই ধারণ করি। তো ধারণ করার মোটামুটি বা ছ মাস সাত মাস পর থেকে মোটামুটি সত্যি কথা বলতে একটা একটা পজিটিভ একটা ফিল আসছিল এবং পজিটিভ অনেক কিছুই, মানে আমার মনে হচ্ছিল যে আমার চারপাশে অনেক যে সমস্ত জিনিসগুলো আমার বিপক্ষে যাচ্ছিল বা এতদিন যেগুলো হচ্ছিল না সেগুলো আস্তে আস্তে বেশ সুন্দর কাজ হচ্ছিল। আর আলটিমেটলি আমি দু হাজার বাইশে আমি একটা এক্সাম দিই এবং দু হাজার তেইশের এপ্রিলে আমি একজন একটা সেন্ট্রাল গভর্নমেন্টে আমি চাকরি পাই। এই মুহূর্তে আমি একদম চাকরিরত কর্মরত অবস্থায় আছি এবং দাদার থেকে আমি রেমেডিটা নিয়ে সত্যি উপকৃত হয়েছি এবং দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাতে চাই।
নমস্কার, আমার নাম রাখি ভৌমিক, আমার হাজব্যান্ড, আমার ছেলে। আমরা দীর্ঘদিন থেকে একটা প্রবলেমের মধ্যে ছিলাম। আজকে সাত বছর থেকে আমরা এই বাড়িটাতে আসতে চাই চাইছিলাম, কিন্তু কোনো প্রবলেমের কারণে আমি আসতে পারছিলাম না।
নতুন বাড়ি।
আমরা খুব প্রবলেমের মধ্যে ছিলাম। যে বাড়িতে থাকতাম সে বাড়িতে সবাই মিলে খুব কষ্ট করে থাকতাম। হঠাৎ করে একদিন আমাদের ফেসবুকে আনিশ মুখার্জির সঙ্গে আলাপ হয়, আর তারপর ওনার সঙ্গে আলাপ হওয়ার পর আমার হাজব্যান্ডের ডেট অফ বার্থের ডিটেলসটা উনি দেখেন, আর তারপর আমার হাজব্যান্ডকে উনি গণেশ Rudraksha দিয়েছিলেন। আর গণেশ Rudraksha ধারণ করার একের থেকে দেড় মাসের ভিতরে আমরা কিছু না কিছু উপায়ে আজকে এই সাত বছর পর নতুন বাড়িতে আসতে পেরেছি। কালকে আমরা গৃহপ্রবেশ করেছি উনিশ তারিখ, আজকে আমাদের দুই দিন হলো।
আর আনিসবাবুকে অনেক অনেক ধন্যবাদ। আনিসবাবু যেন সব সময় আমাদেরকে এইভাবে সাপোর্ট করে বা এইভাবে আমাদের পাশে সবসময় যেন থাকে।
নমস্কার, আমার নাম মিসেস মোনালিসা ব্যানার্জি। আমি একজন স্কুল টিচার। গত বছর দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে, সাতই ফেব্রুয়ারি মাস মাসে আমি আমার মাকে হারাই চিরতরের জন্য একটা অ্যাক্সিডেন্ট বশত। ওই সালেই দু হাজার তেইশ সালেই এপ্রিল মাসে আমাকে আমার জব কুইট করতে হয়। আমি একজন স্কুল টিচার। আমার বাবা সেই সময় খুব একা হয়ে পড়েন এবং আমি আমার মা বাবার একটি মাত্র সন্তান। তারপরে কিছুদিন বাদে যখন থিংস আস্তে আস্তে নর্মাল হয় হতে থাকে, আমি চাকরি খুঁজতে থাকি, একে ওকে হ্যানা ত্যানা বিভিন্ন অ্যাস্ট্রোলজার, বিভিন্ন ক্রিস্টাল ধারণ, অনেক কিছু করে দেখে আমি কোনো লাভ পাইনি। লাস্টে ফেসবুকের মাধ্যমে ডক্টর স্যার অ্যাস্ট্রোলজার অনিশ মুখার্জি কে আমি নভেম্বর মাসে আমি উনি আমি আমার সমস্যাগুলো ওনাকে বলি। উনি আমাকে রেমেডি ধারণ করতে বলেন এবং বলেছিলেন যে তিন চার মাস টাইম লাগবে, তবে আপনি চাকরি নিশ্চিন্তে পাবেন। তো আজ ফেব্রুয়ারি মাস, থার্ড অফ ফেব্রুয়ারি, আমার একটা বিশাল ভালো বড় স্কুলে উইথ গুড স্যালারি প্যাকেজ আমার ফিফথ অফ ফেব্রুয়ারি থেকে joining. I really thank you sir Anish Mukherjee astrologer. আপনি, আমি খুব উপকৃত। আমি খুব ডিপ্রেশনে চলে গেছিলাম because I love my school job very much, and thank you sir, thank you so much আমাকে ডিপ্রেশন থেকে বের করার জন্য।
নমস্কার, আমার নাম চন্দ্রিমা রায়। আমি বেহালা ঠাকুরপুকুরের বাসিন্দা। অ্যাকচুয়ালি কিছু মাস আগে আমি রত্ন প্যালেসে যোগাযোগ করেছিলাম আমার ছেলের জন্য। আমার ছেলে একদম পড়াশোনা করতো না, একদম কথা শুনতো না, বিশ্বাস করবেন না, স্কুল থেকে রোজ কমপ্লেন্স এভরি ডে। আমি আর নিতে পারছিলাম না, বিশ্বাস করুন, মানে আমার কাঁদো কাঁদো অবস্থা হয়ে গেছিলো, মানে আমার হয়ে গেছিলো কি ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরম অবস্থা। তো আমারই এক রিলেটিভ আমাকে বলল, রত্ন প্যালেসে যোগাযোগ কর, স্যার অনিশ মুখার্জি আছেন ওখানে, উনি তোকে প্রপার গাইডটা করবে, কি করলে তোর ছেলের এই যে জিনিসগুলো, এই যে সার্কামস্ট্যান্স, এই যে বদমাইশি, রোজ একটা কমপ্লেন, এভরিডে একটা বিচ্ছিরি ব্যাপার না, এই জিনিসগুলো ঠিক সর্ট হবে আর কি, সর্টেড আউট হবে। তো আপনি বুঝতেই পারছেন, মা হিসাবে আপনার চোখের সামনে যদি আপনার সন্তান এইভাবে বিগড়ে যায়, কথা না শোনে, তো একটা মায়ের ভেতরে কি হতে পারে। তো আমারও সেরকম অবস্থা। তো আমি যোগাযোগ করলাম স্যার অনিশ মুখার্জি স্যারের সঙ্গে। উনি না আমার ছেলেকে একটা পোখরাজ ধারণ করালেন।
আপনি বিশ্বাস করবেন না, তিন মাসের মধ্যে আমি আমার ছেলের মধ্যে একটা ড্রাস্টিক চেঞ্জ দেখতে পাই, অভূতপূর্ণ একটা চেঞ্জ। মানে ওরকম হঠাৎ করে একটা মানুষ চেঞ্জ হতে পারে, এটা আপনারা কেউ মানবেন না যতক্ষণ না আপনারা নিজেরা যাচ্ছেন ওনার কাছে। তো পোখরাজটা ধারণ করা তিন মাসের মধ্যে আমি দেখছি আমার ছেলে নিজে পড়াশোনা করছে। স্কুল থেকে কমপ্লেন্স আসতো যেগুলো, সেগুলো হওয়া বন্ধ হয়ে গেছে। টিচাররা অবাক হয়ে গেছে যে হঠাৎ করে যে ছেলেটা এত বদমাইশি করতো, এভরিডে কমপ্লেন্সের দোকান নিয়ে মাকে বাড়ি যেতে হতো, হঠাৎ করে কি হলো? আমি নিজে তো দেখে নিজে নিজে অবাক নিজের ছেলেকে দেখে। তো হঠাৎ করে একদিন ছেলে আমাকে এসে বলছে, মা তুমি কান্নাকাটি করো না, তুমি দেখবে এবার আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করে দেখাবো। আর দেখছি হ্যাঁ, ও নিজে পড়তে বসছে, ওকে পড়ার জন্য আমাকে বলতে হচ্ছে না। Everything was very much changed magically, I must say. তো I am very much thankful to Mister Anish Mukherjee sir. উনি আমাকে একটা জিনিস শিখিয়েছেন জানেন তো, জেমস, জুয়েলারিজ, কোনো প্রেশার স্টোন, যেমন ধরুন মুনস্টোন, মুক্তো, পোখরাজ, গোমেদ, অ্যামিথিস্ট, এগুলো না যখন তখন ধারণ করতে নেই। এগুলো ধারণ করার প্রপার সময় আছে, প্রপার দিন আছে, প্রপার দোকান জায়গা থেকে কিনতে হয়, প্লাস শোধন করে পড়তে হয়। এই জিনিসটা না আমি ওনার কাছ থেকে শিখেছি। আর আমি কি বলবো, I am very much thankful to Ratna Palace. এই যে রত্ন প্যালেস থেকে আমি আমার এত হেল্পটা পেয়েছি না, এর জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। আর আপনাদেরকে বলছি, যদি আপনারা এইরকম সমস্যা দিয়ে যান, কোনো প্রবলেমস, মানুষের লাইফে তো একরকম প্রবলেম হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট লোকের ডিফারেন্ট ডিফারেন্ট প্রবলেম। আপনাদের লাইফে যদি কোনো রকম প্রবলেম থাকে, আপনারা একবার না রত্ন প্যালেসে যোগাযোগ করবেন স্যার অনিশ মুখার্জি স্যারের কাছে। উনি আপনাদেরকে না সঠিক রাস্তা দেখাবেন, সঠিকভাবে আপনাদের দিশাটা দিক বলে দেবেন। Thank you.